এবারে সামনের বিপিএল এ বিসিবি অনেক মন থেকে চেষ্টা করছে সামনের বিপিএলটা যেন অনেক ভালো হয়, আন্তর্জাতিক মানের হয়, সবার কাছে গ্রহণযোগ্য হয়, কোনো যেন সমালোচনা না থাকে, কারো পেমেন্ট নিয়ে যেন কোনো ইস্যু না থাকে। সেগুলো সেজন্য বিসিবি অনেক তোড়জোড় ভাবে এবং ভালোভাবে চেষ্টা করে যাচ্ছে যেন সামনের বিপিএলটা ভালো হয়। এখন বিপিএল এর আগে খেলোয়াড়দের একটা চাওয়া ছিল যে তারা একটা ড্রেস রিহার্সালের মতো খেলা খেলতে চায়। এই এই জন্য বিসিবি থেকে একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে, সেটা হচ্ছে এই বিপিএল খেলার আগে এনসিএল চালু করা এবং এনসিএল খেললে প্লেয়াররাও একটা প্রিপারেশন নিতে পারবে, ভালো খেলতে পারবে, সবার জন্যই সেটা ভালো হবে। এখন এই এনসিএল এর খেলা কি রাজশাহী, বগুড়া, সিলেটে হবে? এখন যদিও রাজশাহীর মাঠটা অনেক এগিয়ে আছে এই এনসিএল এর খেলায়, এমন হতে পারে যদি রাজশাহীর এনসিএল এ ভালো মতো আয়োজন করতে পারে তাহলে এই প্রথমবারের মতো সামনের বিপিএল এ রাজশাহীর ক্রিকেট স্টেডিয়াম বিপিএল এ যোগ হয়ে যাবে এবং এটা এটা যোগ হয়ে যাওয়ারও অনেক সম্ভাবনা রয়েছে। এখন এই এনসিএল দিয়ে ক্রিকেটে খেলবেন তামিম ইকবাল, এমনকি মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম এরাও এনসিএল এ খেলবেন, তারপর বিপিএল এ তো অবশ্যই খেলবেন। এটা প্লেয়ারদের জন্য ভালো হবে, তারা প্লেয়ার প্লেয়াররা খুশি হবে, কারণ তারা একটা বিপিএল এর আগে ভালো একটা প্রস্তুতি নিতে পারবে। ইভেন এর আগে আগের বার এনসিএল এ ম্যাচ ফি ছিল পঁচিশ হাজার টাকা করে, কিন্তু এবার সামনের এনসিএল থেকে বিসিবি পঁচিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা ম্যাচ ফি করেছে। এটা একটা খুশি সংবাদ এবং প্লেয়ারদের জন্য সেটা ভালো হবে। আর বিপিএল খেলা যে সকল যে সময় হয় সেই সময় বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন লিগে খেলা থাকে, সেই লিগের খেলার মধ্যে বিভিন্ন দেশে বিদেশি তারকা প্লেয়ারদের পাওয়া যায় না। যদিও এবার এনসিএল এ বিসিবি একটা নতুন সিদ্ধান্ত গ্রহণ করতে যাচ্ছে বলে শোনা যাচ্ছে যে তারা এনসিএল এ একজন করে বিদেশি প্লেয়ার খেলার সুযোগ করে দেবে। এখন এই হিসেবে এটা হলে ভালোই হবে এবং একজন করে বিদেশি প্লেয়ারও খেলা যেতে পারে, যেটা প্রত্যেকটা দলের জন্য ভালো হবে। এখন বিসিবি এবং এই বিপিএল আয়োজন করার জন্য বিশ্বের অনেক নামি দামি প্রতিষ্ঠান আগ্রহ প্রকাশ করেছে, কারণ অতীতে যে বিপিএল খেলাগুলো হয়েছিল সেগুলো নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল। বিসিবি চাইছে যেন এবার সামনের বিপিএল এ কোনো সমালোচনা না থাকুক এবং সুষ্ঠু এবং সুন্দরভাবে বিপিএল আয়োজন করা হোক। সামনে দেখার বিষয় বিসিবি এই বিপিএলটা কিভাবে আয়োজন করে সেটা এখন দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।